এটা বিজেপির দুর্বলতা এটা শক্তির লক্ষণ না তো জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক নেতৃত্ব ভিত্তিক তাদের উপর আক্রমণ সংঘটিত করছে ভয় দেখা পাচ্ছে তাহলে সারা দেশের অবস্থা কি এ তো হাঁটতে হাঁটতে কোনো সরকারটা রক্ষা করলো কেমন আমি আসবার সময় দেখে আসলাম এবার চারশো পার সবাইকে নিয়েও তো তিনশো করতে পারছে না এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না আমরা যদি এই প্রশ্ন তুলছি না আমরা বলছি লড়াই আরও তীব্র করতে হবে কেমন দেশের মানুষ এই অন্যায় বেভিচার অত্যাচার এগুলি মেনে নেয় না আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দি করে ভুট লুট করে ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে আচ্ছা এই যে লোকসভার নির্বাচন হলো দুটো গড়ে আমি হিসাব করছিলাম প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত পঁচিশ তিরিশ বছরে হ্যাঁ কোনো দল এত ভোট পেয়েছে আমরাও তো সরকারে ছিলাম আমি তো মানে এগুলি কিসের লক্ষণ এগুলো শক্তি না এগুলি দুর্বলতার লক্ষণ মানুষ তো এগুলি মানে দেখছে মনে করার কোনো কারণ নেই যে এইভাবে করেই চলবে এটা মনে করার কোনো কারণ নাই